আসসালামু আলাইকুম। পূবালী ব্যাংকে যারা সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করেন অথবা যারা নতুন করে সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, আপনাদের মধ্যে একটি প্রশ্ন রয়েছে, সেটি হলো যে পূবালী ব্যাংকের কিন্তু একটি চার্জ রয়েছে, সেটি হচ্ছে অনলাইন সার্ভিস চার্জ। তো এই চার্জটি মূলত কেন কাটা হয়, এই চার্জটি আসলে কি, এটি নিয়ে কিন্তু আপনাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, অনেক ধরনের কৌতূহল রয়েছে। তো আজকের ভিডিওতে মূলত পূবালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের এই যে অনলাইন সার্ভিস চার্জ রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং এটার সুবিধা অসুবিধা, এটি বন্ধ করলে কি হবে, চালু থাকলে কি হবে, সে বিষয়ে বিস্তারিত জানাবো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। পূবালী ব্যাংকের যে অনলাইন সার্ভিস চার্জ রয়েছে এটি বাবদ হচ্ছে প্রতি বছর আপনার থেকে হচ্ছে 460 টাকা কেটে নিবে। আপনি যদি এটি ব্যবহার করেন তাও আপনার থেকে কাটবে, আপনি যদি ব্যবহার না করেন তাও কিন্তু আপনার থেকে এই চার্জটি কেটে নিবে। অর্থাৎ আপনি যদি এই যে অনলাইন সার্ভিস চার্জ এটি যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু প্রতি বছর কিন্তু আপনার থেকে এই যে 460 টাকা এটি কিন্তু কেটে নিবে। তো এখন আসেন এই যে অনলাইন সার্ভিস চার্জ, এই চার্জটা আসলে কি। আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন প্রয়োজনে কিন্তু এক শাখা থেকে অন্য শাখায় টাকা পাঠাই, লেনদেন করি, বা ধরুন আমি যে শাখাতে অ্যাকাউন্ট খুলেছি অনেক সময় দেখা যায় আমাকে কিন্তু অন্য একটি শাখা থেকে কিন্তু চেকের মাধ্যমে টাকা তোলা লাগতে পারে, অথবা দেখা যাচ্ছে যে অন্য কেউ আমার অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের অনেক আত্মীয় স্বজন থাকে, তারা কিন্তু হচ্ছে আমাদেরকে আমাদের এই অ্যাকাউন্টে টাকা পাঠায়। অর্থাৎ এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে টাকা পয়সা যে লেনদেন, মূলত এটি হচ্ছে অনলাইন। তো এই যে আপনি যে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে টাকাটি লেনদেন করছেন, মানে অন্য ব্রাঞ্চ থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে বা আপনি অন্য ব্রাঞ্চ থেকে টাকাটি তুলছেন, মূলত এটি কিন্তু অনলাইনের মাধ্যমে হয় এবং যার বাবদ কিন্তু হচ্ছে আপনাকে অনলাইন সার্ভিস চার্জ দেওয়া লাগে। তো আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিই, ধরুন আপনি হচ্ছে ইসলামী ব্যাংক ফরিদপুর শাখায় হচ্ছে আপনার একটি অ্যাকাউন্ট রয়েছে। তো আপনি কোনো কারণে বা আপনি কর্মের প্রয়োজনে হচ্ছে আপনি লেখাপড়া করেন, তার জন্যই হচ্ছে আপনি ঢাকায় থাকেন, বাট আপনার অ্যাকাউন্ট কিন্তু ফরিদপুর ব্রাঞ্চে খোলা, কিন্তু আপনি থাকছেন হচ্ছে ঢাকাতে। তো এখন ধরেন অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি ঢাকারই কোনো একটি শাখা থেকে যদি আপনার এই ফরিদপুর ব্রাঞ্চের যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টে যদি আপনি কিছু টাকা জমা রাখার জন্য যদি ডিপোজিট করেন, তাহলে কিন্তু আপনার থেকে কিছু টাকা সার্ভিস চার্জ কেটে নিবে। আবার ধরুন আপনি যদি চান যে না আপনার অ্যাকাউন্ট হচ্ছে ফরিদপুর ব্রাঞ্চে, বাট আপনি চাচ্ছেন যে ঢাকার কোনো একটি ব্রাঞ্চ থেকে আপনি চেকের মাধ্যমে টাকা তুলবেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু কিছু সার্ভিস চার্জ কেটে নেয়। আবার ধরুন আপনার কোনো একজন আত্মীয় সে অনেক দূরে থাকে, সে হচ্ছে আপনাকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবে। তো সে যে আপনার আত্মীয় যে আপনার অ্যাকাউন্টে টাকাটি পাঠালো, সে টাকা পাঠানোর জন্যই কিন্তু আপনার থেকে একটা অনলাইন চার্জ কাটবে। অর্থাৎ অন্যান্য যেসব ব্যাংক রয়েছে সেসব ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে টাকা লেনদেন করেন, সেটি জমা দেন বা টাকা উত্তোলন করেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে সাথে সাথে কিন্তু অনলাইন চার্জ কেটে নিবে। বাট পূবালী ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে একটু আলাদা। পূবালী ব্যাংক হচ্ছে আপনার থেকে সাথে সাথে কাটবে না, তারা হচ্ছে বছরে দুইবার হচ্ছে আপনার থেকে কেটে নিবে। অর্থাৎ বছরে দুইবার হচ্ছে আপনার থেকে মোট 460 টাকা কেটে নিবে।
অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে আপনি যদি এক বছরে যদি আপনি অনেক লেনদেন করেন তাহলে কিন্তু সেই অনুপাতে কিন্তু আপনার থেকে অনলাইন সার্ভিস চার্জ কেটে নিবে এবং সেটি যদি হচ্ছে আপনি এক বছরে হিসাব করতে যান তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের কিন্তু এই যে অনলাইন সার্ভিস চার্জ বাবদ কিন্তু অনেক টাকা কেটে নিবে। বাট পূবালী ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এটি একটু আলাদা, তারা হচ্ছে আপনি এক বছরে যত লেনদেনই করেন না কেন আপনার থেকে কিন্তু ওই 460 টাকা ওইটাই কিন্তু কাটবে, এর থেকে কিন্তু কোনো টাকা বেশি কাটবে না। মূলত বিষয়টা হচ্ছে যে অনলাইন সার্ভিসটা হলো আপনি যদি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে টাকা লেনদেন করেন, মূলত তার জন্য হচ্ছে একটি অনলাইনে চার্জ কাটা হয়, যেটি অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে তারা হচ্ছে ওই চার্জটির সাথে সাথে কাটে, বাট পূবালী ব্যাংক হচ্ছে আপনার থেকে সাথে সাথে কাটবে না, তারা হচ্ছে বছরে দুইবার হচ্ছে টাকাটি কেটে নিবে। এই বছরে দুইবার হচ্ছে মোট আপনার থেকে 460 টাকা কেটে নিবে। তো এখন আসেন এই যে পূবালী ব্যাংকের যে অনলাইন সার্ভিস চার্জ রয়েছে এটি চাইলে কিন্তু আপনি বন্ধ করতে পারবেন, বাট অন্যান্য যে ব্যাংকগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্ভিস চার্জটি কিন্তু বন্ধ করা যায় না, বাট পূবালী ব্যাংকের ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এটি বন্ধ করতে পারবেন। তো যদি আপনি এটি বন্ধ করে দেন তাহলে কিন্তু হচ্ছে আপনি এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে কিন্তু লেনদেন করতে পারবেন না। ধরুন আপনি ফরিদপুর ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে এবং আপনি হচ্ছে এই সার্ভিসটি বন্ধ করেছেন, তো এখন আপনি চাইলে কিন্তু ঢাকার কোনো একটি শাখা থেকে কিন্তু আপনি চেক দিয়ে টাকা তুলতে পারবেন না, একই সাথে অন্য কেউ কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাতেও পারবে না। বাট আপনার অ্যাকাউন্টটি যে ব্রাঞ্চে খোলা আপনাকে হচ্ছে ওই ব্রাঞ্চ থেকে টাকা জমা দিতে হবে এবং ওই ব্রাঞ্চ থেকে হচ্ছে টাকাটি উত্তোলন করতে হবে। মোট কথা আপনি যদি পূবালী ব্যাংকের এই যে অনলাইন সার্ভিস চার্জ এটা যদি আপনি বন্ধ করেন তাহলে হচ্ছে আপনি যে শাখাতে অ্যাকাউন্ট খুলেছেন শুধুমাত্র ওই শাখাতেই হচ্ছে আপনাকে লেনদেন করতে হবে, আপনি কিন্তু অন্য কোনো ব্রাঞ্চ থেকে কিন্তু আপনি লেনদেন করতে পারবেন না। তবে আপনার যদি কার্ড থাকে, এটিএম কার্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন, অথবা যদি পূবালী ব্যাংকের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস দিয়ে কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ এগুলো কিন্তু করতে পারবেন। বাট ব্যাংক থেকে যে সার্ভিস রয়েছে, অর্থাৎ আপনি অন্য শাখা থেকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া অথবা অন্য শাখা থেকে হচ্ছে আপনি চেকের মাধ্যমে টাকা তোলা, এটি কিন্তু আপনি পারবেন না। তাহলে মোট কথা আমরা কি বুঝতে পারলাম সেটি হলো আপনি যদি পূবালী ব্যাংকের অনলাইন সার্ভিস চার্জ যদি বন্ধ করে দেন তাহলে হচ্ছে আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছেন আপনাকে ওই ব্রাঞ্চে লেনদেন করতে হবে, আপনি কিন্তু অন্য কোনো ব্রাঞ্চ থেকে লেনদেন করতে পারবেন না। আর আপনি যদি এই অনলাইন সার্ভিস চার্জ যদি চালু রাখেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো শাখা থেকে কিন্তু টাকা লেনদেন করতে পারবেন, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে মূলত পূবালী ব্যাংকের অনলাইন সার্ভিস চার্জ নিয়ে বিস্তারিত ভিডিও। তো আশা করি এটি নিয়ে যাদের আসলে কৌতূহল ছিল তারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।